আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ পাক আমাদেরকে আজকে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন মাহফিলে আমরা সকলে উপস্থিত হতে পেরেছি, কিছু কথা বলার সুযোগ হয়েছে, কিছু কথা শোনার সুযোগ হয়েছে। সেই আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আমরা সকলে শুকরিয়া আদায় করে আমরা সকলে পড়ি আলহামদুলিল্লাহ। সাথে সাথে লক্ষ কোটি দরুদ সালাম হায়াতুন নবী, জিন্দা নবী, নুরুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম পাকে, সাহাবায়ে কেরাম, আম্বিয়া কেরাম, সমস্ত আউলিয়া কেরামের দরবারে আমাদের সালাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ পাক বলেন, আমি ব্যবসাকে হালাল করেছি, সুদকে হারাম করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। বলুন তো ঘোষণা কার? আর জোরে বলুন কার? তাহলে ব্যবসা করা আমার রসুলের সুন্নত। জোরে বলুন সুবহানাল্লাহ। এখানে বাজার আছে তো অনেক ব্যবসায়ী ভাই আছে, ব্যবসা করলে সঠিকভাবে করতে পারলে আমার নবীর সুন্নত আদায় হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন তো ব্যবসার মধ্যে সবাই না, আবার কিছু মানুষ ব্যবসার মধ্যে ভেজাল করে, ঠিক কিনা বলেন? ব্যবসার মধ্যে ভেজাল করে। আমার নবী বলেন, মান গশা ফালাইসা মিন্না, যেই ব্যক্তি ব্যবসা বাণিজ্যের মধ্যে প্রতারণা করবে সে আমার উম্মত না। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে ব্যবসা সঠিকভাবে করলে আমার নবীর সুন্নত আদায় হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। গভীর মনোযোগ ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর পেয়ারা হাবিব হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, মান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী থেকে হাদিস বর্ণনা করেছেন বর্ণনা করেছেন আল্লাহর নবী বলেন আল্লাহর নবী বলেন, আত্তাজিরু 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 সদুকুল আমিন, যেই ব্যক্তি বিশ্বস্ত ব্যবসায়ী, সৎ ব্যবসায়ী, মা'আন নাবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদা, আল্লাহর নবী বলেন ওই ব্যক্তিরা নবীদের সাথে এবং সিদ্দিকিনদের সাথে এবং শহীদদের সাথে হাসর নাসর হবে। জোরে বলুন সুবহান, আর জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য রে বাবা, সৎভাবে ব্যবসা বাণিজ্য দরকার আছে কিনা?
আর জোরে বলুন, আছে কিনা? সৎভাবে ব্যবসা করলে শুধু এটা সাধারণ একটা বিষয় নয়, নবীদের সাথে জান্নাতে থাকবে, সুবহানাল্লাহ বলেন। সিদ্দিকিনদের সাথে জান্নাতে থাকবে, শহীদদের সাথে জান্নাতে থাকবে। এজন্য যারা সৎভাবে সঠিকভাবে সত্যবাদী সত্যবাদী ব্যবসায়ী, বিশ্বস্ত ব্যবসায়ী, আল্লাহ নবী তাদেরকে ঘোষণাটা দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর যেই ব্যক্তি ব্যবসার মধ্যে প্রতারণা করবে, ব্যবসার মধ্যে ভেজাল করবে, আল্লাহ নবী বলেন ওই ব্যবসায়িকরা আমি নবীর উম্মত না। জোরে বলুন নাউজুবিল্লাহ। আর জোরে বলুন নাউজুবিল্লাহ। রমজান মাস আসলে বাংলাদেশে জিনিসের দাম বাড়ে না কমে? আর জোরে বলুন, বাড়ে না কমে? কিন্তু আরব দেশে একটা অনেক তাদের এটা একটা ভালো গুণ, রমজান মাস আসলে যারা আরবে গিয়েছেন তারা হয়তো বিষয়টা জানেন, রমজান মাসে তারা চিন্তা করে এগারো মাস ব্যবসা করব, এক মাস রোজাদারদের খেদমত করব। জোরে বলুন সুবহান। এই গুণটা কি ভালো না খারাপ? আর জোরে বলুন কি? এজন্য যারা সঠিকভাবে ব্যবসা করবে, সৎভাবে ব্যবসা করবে, নবী বলেন তারা নবীগণদের সাথে থাকবে, সিদ্দিকিনদের সাথে থাকবে, শহীদদের সাথে থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আর জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, হে মানব জাতিরা, কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, আমি আল্লাহ তোমাদেরকে জমিনের মধ্যে পবিত্র পবিত্র হালাল যাহা বস্তু আমি আল্লাহ দিয়েছি তোমরা তা থেকে খাও। জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা শয়তানকে অনুসরণ করিও না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয় শয়তান হচ্ছে তোমাদের প্রকাশ্য শত্রু। জোরে বলুন নাউজুবিল্লাহ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ঈমানদারদেরকে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, কুলু মিন তাইয়্যিবাতি মা আমি তোমাদেরকে পবিত্র যেই রিজিক দিয়েছি তোমরা তা থেকে আহার করো। জোরে বলুন সুবহান, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। নবীদের ব্যাপারে আল্লাহ কি বলেছেন? ইয়া আইয়ুহার রুসুলু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম। আল্লাহ তাআলা বলেন, হে রাসূলগণ, তোমরা পবিত্র বস্তু থেকে, পবিত্র খাবার থেকে তোমরা আহার করো। জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়া'মালু সলিহা, তোমরা সৎ কাজ করো। ইন্নী বিমা তা'মালুনা আলিম, তোমরা যাহা যাহা করো আমি আল্লাহ পাক তাহা জানি। জোরে বলুন সুবহান, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে সঠিকভাবে ব্যবসা করা দরকার আছে কিনা? হালাল উপার্জন দরকার আছে কিনা? হালাল বক্ষণ দরকার আছে কিনা? কারণ হালাল বক্ষণ ছাড়া মানুষের ইবাদত কবুল হয় না। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য রসুল বলেন, কাসাবু তলাবু কাসাবিল হালালি, হ্যাঁ ফারিদাতুন বাদাল ফারিদা। আল্লাহর নবী বলেন, তোমরা হালাল রিজিক তালাশ করো, কারণ এটা ফরজে ফরজ সমূহের মধ্যে এটা একটা ফরজ কাজ। জোরে বলুন সুবহানাল্লাহ। সৎ হালাল রিজিক অন্বেষণ করা এটা একটা ফরজ কাজ। জোরে বলুন সুবহানাল্লাহ। গভীর মনোযোগ। আল্লাহর নবী বলেন, কেহ যেন লাকড়ি দড়ি নিয়ে এবং তারা যেন কাঠ কাঠ কাটে, কুড়াল দিয়ে কাঠ কাটে, কাঠ কেটে যেন বাজারে বিক্রি করে, তাহলে আমি আল্লাহ তাদের সম্মান রক্ষা করবো। জোরে বলুন সুবহানাল্লাহ। তারপরেও যেন তারা মানুষের কাছে হাত না বাড়ায়, সুবহানাল্লাহ বলেন। কারণ মানুষের কাছে হাত বাড়াইলে মানুষ দিতেও পারে, না দিতেও পারে, ঠিক কিনা বলেন? কিন্তু শক্তি সমর্থন থাকলে কারোর কাছে হাত পাতা যাবে না। কারণ আমার নবী ভিক্ষাবৃত্তিকে নিষেধ করেছেন, হারাম করেছেন। এই জন্য রে বাবা, আল্লাহর নবী বলেন, যারা এভাবে কষ্ট করে খায় তাদেরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে সম্মানিত করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সালাতু ইয়া রাসূলুল্লাহ, সালামুন ইয়া হাবিবাল্লাহ, আলাইকুম সালাতুন ইয়া রাসূলুল্লাহ, সালামুন ইয়া। ভাইরা আমার, একজন যুবক আবার নবীর সামনে দিয়া, সাহাবায়ে কেরামের সামনে দিয়া একটা যুবক যাচ্ছিলেন। যাওয়ার পরে সাহাবায়ে কেরাম বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এই যে যুবকটাকে দেখা যায়, সে যদি আল্লাহর রাস্তায় জিহাদ করত কতই না ভালো হতো। সুবহানাল্লাহ বলেন। আমার নবী বলেন, সাহাবায়ে কেরাম, এই যুবক যদি তার সন্তানের জন্য যদি উপার্জনের জন্য যদি যায়, তাহলে সে আল্লাহর রাস্তায় রয়েছে। সুবহানাল্লাহ বলেন। শুধু তাই নয়, সে যদি মা বাবা, বৃদ্ধ মা বাবাকে খাবারের খাবারের জন্য তাদেরকে খাবারের জন্য উপার্জন করতে যায়, তাহলে সে যেন আল্লাহর রাস্তায় রয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর কেউ যদি মানুষের কাছে হাত না বাড়ানোর জন্য, সে যদি সে যদি কারোর কাছে হাত না বাড়ানোর জন্য সে যদি নিজের জন্য উপার্জন করতে যায়, তাহলে সে আল্লাহর সন্তুষ্টির রাস্তায় রয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ইয়ামুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকারি ওয়া ইউহিল্লু লাহুমুত তাইয়্যিবাতু ওয়া ইউহাররিমু আলাইহিমুল খাবাইথ। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ওগো আমার হাবিব, ইয়ামুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, আপনি মানুষদেরকে সৎ আদেশ দিন আর মন্দ কাজ থেকে আপনি মানুষদেরকে বিরত রাখুন। ওয়া ইউহিল্লু লাহুমুত তাইয়্যিবাত, জমিনের মধ্যে যাহা পবিত্র জিনিস হয়েছে আপনি তাদের জন্য হালাল করে দিন। জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়া ইউহাররিমু আলাইহিমুল খাবাইথ, জমিনের মধ্যে যেটা অপবিত্র রয়েছে আপনি সেটাকে হারাম করে দিন। জোরে বলুন নাউজুবিল্লাহ। তাহলে হালাল উপার্জন করতে হবে, ঠিক কিনা বলেন? এজন্য রাসূল আল্লাহ বলেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আমি আল্লাহ ব্যবসাকে হালাল করেছি আর সুদকে আমি আল্লাহ হারাম করেছি। এখন ব্যবসা তো অনেক প্রকার আছে, ঠিক কিনা বলেন? ব্যবসা হালাল ব্যবসাও আছে, হারাম ব্যবসা আছে কিনা? আরো জোরে বলুন, আছে কিনা? আচ্ছা, হারাম ব্যবসার নাম বলেন তো। মাশাআল্লাহ, আমার ভাই জ্ঞান আছে দেখা যায়, আলহামদুলিল্লাহ। তাহলে এই যে মদ আছে, ফেন্সিডিল আছে, বিভিন্ন হারাম ব্যবসা আছে না, ঠিক কিনা বলেন? এই ব্যবসা করলে কি নবীর সাথে জান্নাতে থাকা যাবে? জান্নাতে থাকা যাবে না। এজন্য হালাল ব্যবসা করতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর হারাম ব্যবসা করলে এটা শয়তানের কাজ। জোরে বলুন নাউজুবিল্লাহ। ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা বলেন সাত পারা দ্বিতীয় পৃষ্ঠার মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। আর জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে কি বলতেছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারদেরকে আমার আল্লাহ ঘোষণা করে দিলেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু, নিশ্চয় মদ এবং জুয়া, ওয়াল আজলাম মূর্তি পূজা এবং ভাগ্য নির্ধারণ করা, মিন আমালি শাইতান, এগুলা সব কিছু হচ্ছে শয়তানের কাজ। আল্লাহ তাআলা বলেন ফাজতানিবুহু, হে ঈমানদারগণ তোমরা এগুলা থেকে বিরত থাকো, লাআল্লাকুম তুফলিহুন, আমি আল্লাহ তোমাদেরকে সফল কাম বানাইয়া আমি আল্লাহ তোমাদেরকে জান্নাত দান করে দেব। জোরে বলুন সুবহান, আর জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে এগুলা থেকে বিরত থাকতে হবে, তাহলে আপনি আল্লাহকে সন্তুষ্ট করতে পারবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বর্তমানে এগুলা আসেনি? আর জোরে বলুন আসেনি? নাই মনে হয়? আছে, আছে, অনেক আছে। ভাইয়েরা আমার, আল্লাহর নবী বলেন এই হারাম দ্রব্য এটা যেখানে তৈরি হয়, যত শ্রমিক রয়েছে এবং এটার যেটা বহনকারী রয়েছে এবং যারা বিক্রি করে, যারা খায়, আল্লাহর নবী বলেন তাদের উপর আল্লাহ পাকের লানত রয়েছে। জোরে বলুন নাউজুবিল্লাহ। আরো জোরে বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ লানত দিলে উপায় আসেনি? আরো জোরে বলুন আসেনি? আমার নবী বলেন ওই সমস্ত যারা মদ খাবে, ফেন্সিডিল খাবে, তাদেরকে হাসর ময়দানে তিনাতুল খাওয়াল খাওয়ানো হবে। সাহাবাই কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, তিনাতুল খাওয়াল কি? আমার নবী বলেন, ও সাহাবাই কেরাম, তিনাতুল খাওয়াল হলো জাহান্নামীদের রক্ত ফোজ। জোরে বলুন নাউজুবিল্লাহ। আর জোরে বলুন নাউজুবিল্লাহ। তাহলে যারা ভালো ব্যবসা করবে নবীদের সাথে জান্নাতি হবে, আর যারা খারাপ ব্যবসা করবে তারা শয়তানের কাজ করলো এবং তারা জাহান্নামীদের রক্ত ফুস খাইবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। এই জন্য রে বাবা, এজন্য সৎভাবে ব্যবসা করলে আমার আল্লাহ এবং নবী খুশি হবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর হারাম ব্যবসা করলে আমার আল্লাহ অসন্তুষ্ট হইবেন, আমার নবী অসন্তুষ্ট হইবেন। জোরে বলুন আল্লাহু আকবার। এজন্য সৎ ব্যবসা দরকার আছে কিনা? আর জোরে বলুন আছে কিনা? আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে বলেন, আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা বলেন, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির। ও নবী, আপনাকে যখন মদ এবং জুয়া সম্পর্কে প্রশ্ন করা হয়, আপনি বলবেন কুল ফীহিমা ইসমুন কাবীরু ওয়া মানাফিউ লিন-নাস ওয়া মানাফিউ লিন-নাস। আল্লাহ তাআলা বলেন, আপনাকে যখন মদ এবং জুয়া সম্পর্কে প্রশ্ন করা হবে, আপনি উত্তর দেন এগুলা হলো অনেক বড় পাপ। জোরে বলুন নাউজুবিল্লাহ।
আর জোরে বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা তাও বলেন ওয়া মানাফিউন নাস, যদিও বাহ্যিক দৃষ্টিতে অনেক লাভবান হওয়া যায়, কিন্তু এই লাভের চেয়ে এটা আরো ভয়ঙ্কর পাপ রয়েছে। জোরে বলুন নাউজুবিল্লাহ। কিন্তু রে বাবা, পুলিশের ধরা না খাইলে রাতারাতি বড় লোক, ঠিক কিনা বলেন? আওয়াজ করে বলুন ঠিক কিনা? এই জন্য রে বাবা, আল্লাহ মানুষ যে সহজে পয়সাওয়ালা হয়ে যাবে এটা আমার আল্লাহ পাক জানে কি জানে না? এই জন্য আল্লাহ বলেন ওয়া মানাফিউ লিন-নাস, যদিও বাহ্যিক দৃষ্টিতে তারা রাতারাতি বড় লোক হয়ে যাবে, কিন্তু তার চাইতে বেশি এটা আরো ভয়ঙ্কর পাপ রয়েছে। জোরে বলুন নাউজুবিল্লাহ, আরো জোরে বলুন নাউজুবিল্লাহ। তাহলে নবীর কথা শোনা দরকার আছে কিনা? আরো জোরে বলুন আছে কিনা? নবীর কথা শুনলে আমার নবী বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। যেই ব্যক্তি আমি নবীর সুন্নতকে ভালোবাসবে সে যেন আমি নবীকে ভালোবাসলো, আর যেই ব্যক্তি আমি নবীকে ভালোবাসবে কানা মাইয়া ফিল জান্নাহ, সেই ব্যক্তি আমি নবীর সাথে জান্নাতে থাকবে। জোরে বলুন সুবহান। সালাতুন ইয়া রাসূলুল্লাহ, সালামুন ইয়া হাবিবাল্লাহ, আলাইকুম সালাতুন ইয়া রাসূলুল্লাহ, সালামুন ইয়া হাবিবাল্লাহ। জিন্দাবাদ জিন্দাবাদ নবীর সেনা জিন্দাবাদ, বলুন জিন্দাবাদ জিন্দাবাদ নবীর সেনা জিন্দাবাদ। নামাজ রোজা আমল করো, কায়েম করো সুন্নিয়ত, নামাজ রোজা আমল করো, কায়েম করো সুন্নিয়ত। জিন্দাবাদ জিন্দাবাদ নবীর সেনা জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ নবীর সেনা জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ নবীর সেনা। কি এটা? কি বলছো কি বলছো? হ্যাঁ, আজান আজান।
দোকানপাট আজকের জন্য বন্ধ করে।
জিন্দাবাদ জিন্দাবাদ নবীর সেনা জিন্দাবাদ, বলুন জিন্দাবাদ জিন্দাবাদ নবীর সেনা। নামাজ রোজা আমল করো, কায়েম করো সুন্নিয়ত, নামাজ রোজা আমল করো, কায়েম করো সুন্নিয়ত। জিন্দাবাদ জিন্দাবাদ নবীর নবীজির আশেক যিনি মরে মরে না তিনি, নবীজির আশেক যিনি মরে মরে না তিনি, কাপন পরে ঘুমিয়াছেন গাউসুল আজম বগদাদ, কাপন পরে ঘুমিয়াছেন গাউসুল আজম বগদাদ। জিন্দাবাদ জিন্দাবাদ নবীর সেনা জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। নামাজ রোজা আমল করো কায়েম করো সুন্নিয়ত, নামাজ রোজা আমল করো কায়েম করো সুন্নিয়ত। জিন্দাবাদ জিন্দাবাদ নবীর সেনা। ওয়াসকুরুনি আশিক ছিল নবীর প্রেমে কি করিল, ওয়াসকুরুনি আশিক ছিল নবীর প্রেমে কি করিল। পাহাড়ে বসিয়া তিনি ব্যঙ্গে পেলে সব দাঁত, পাহাড়ে বসিয়া তিনি ব্যঙ্গে পেলে সব দাঁত। জিন্দাবাদ জিন্দাবাদ নবীর সেনা জিন্দাবাদ, বলুন জিন্দাবাদ জিন্দাবাদ নবীর সেনা। নামাজ রোজা আমল করো কায়েম করো সুন্নিয়ত, নামাজ রোজা আমল করো কায়েম করো সুন্নিয়ত। জিন্দাবাদ জিন্দাবাদ নবীর সেনা। ভাইয়ের আমার, একজন কাফন চোর দুই হাজার দুইশত কাফন চুরি করেছিল। ওই ব্যক্তি কবরের মধ্যে বিভিন্ন আলামত পেয়েছে। আল্লাহু আকবার বলেন। একটি কবরে যাওয়ার পরে লাশের চোখে মুখে দিয়া আপনার রক্ত ফুস বাইর হচ্ছে, ভয়ঙ্কর চেহারা। ওই কাফন চোর ভয় পেয়ে দৌড়াইতে লাগলো। তখন ওই মুর্দা ব্যক্তি ডাকতেছে, তুমি কোথাও যেও না, এদিকে আসো। তখন বলল, তোমার এই অবস্থা কেন? তিনি বলতেছেন, আমি দুনিয়াতে মদ পান করতাম আর ব্যভিচারী করতাম, এই জন্য আল্লাহ পাক আমাকে শাস্তি দিয়েছে। জোরে বলুন নাউজুবিল্লাহ, আর জোরে বলুন নাউজুবিল্লাহ। এই জন্য কবর আযাব যে সত্য, ইমানদার বিশ্বাস করি কি করি না? আর জোরে বলুন, করি কি করি না? কবর আযাব আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, আরেকটি কবরের মধ্যে গেলেন, যাওয়ার পরে তিনি দেখতে পাইলেন কবরটা সুগন্ধি ভরা। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই কবর থেকে ঘ্রাণ আসতেছে। তখন বলা হলো, তোমার কবরটা এত সুন্দর কেন? তোমার কবরটা এত সুগন্ধি কেন? তিনি বলতেছেন, একজন আলেম বলেছিলেন, আশুরার দিনে যে ব্যক্তি ছয় রাকাত নফল নামাজ আদায় করবে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ক্ষমা করে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই দিন থেকে আমি কি করলাম, আশুরার দিন যখন আসতো আমি ছয় রাকাত নফল নামাজ আদায় করতাম। এই ইবাদতের বদৌলতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে জান্নাতে, আমাকে কবরের মধ্যে মাফ করে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর জোরে বলুন সুবহানাল্লাহ। সালাতু ইয়া রাসূলুল্লাহ, সালামুন ইয়া হাবিবাল্লাহ, আলাইকুম সালাতুন ইয়া রাসূলুল্লাহ, সালামুন ইয়া হাবিবাল্লাহ। আমরা কি সারা জীবন দুনিয়াতে থেকে যাব না কবরে যাব? ঠিক কিনা বলেন? মন রে তুই ভেবোলা, একদিন হবি বিয়ের দোলা, নাকে কানে দিবে তোলা, জানিও জানো না। ঠিক কিনা বলেন? আওয়াজ করে বলুন ঠিক কিনা? একবার বিয়ে হয়েছে, স্ত্রী পেয়েছেন, আরেকবার বিয়ে হবে, কবরে যাবে। ঠিক কিনা বলেন? আরো জোরে বলুন ঠিক কিনা? মন রে তুই ভেবোলা, একদিন হবি বিয়ের দোলা, নাকে কানে দিবে তোলা, জানিও জানো না। বলো না মন রে তুই ভেবোলা, একদিন হবি বিয়ের দোলা, নাকে কানে দিবে তোলা, জানিও জানো না। তুমি গুরু শার্ট প্যান্ট পরে, দামি দামি জুতা পরে, ক্ষণস্থায়ী জীবন তোমার চিন্তা করো না। ঠিক না বলেন? ক্ষণস্থায়ী জীবন তোমার চিন্তা করো না। দামি পোশাক খুলে নিবে, সাদা কাপড় পরাইবে, দামি পোশাক খুলে নিবে, সাদা কাপড় পরাইবে, আতর গোলাপ ছিটাইবে, ভেবে দেখো না। মন রে তুই ভেবো না, একদিন হবি বিয়ের দোলা, নাকে কানে দিবে তোলা, জানিও জানো না। মন রে তুই ভেবো না, একদিন হবি বিয়ের দোলা, নাকে কানে দিবে তোলা, জানিও জানো না। এত সুন্দর বাড়ি করে থাকবা তুমি জনম ভরে, ঠিক না বেঠিক? এত সুন্দর বাড়ি করে থাকবা তুমি জনম ভরে, হঠাৎ করে কে আসিল থাকতে দিল না, হঠাৎ করে কে আসিল থাকতে দিল না। মাই কানবে ফাটিয়ে গলা কেমনে বাবা ছেড়ে গেলা, মাই কানবে ফাটিয়ে গলা কেমনে বাবা ছেড়ে গেলা। যতই কাদা কাদুক রে ভাই থাকা যাবে না, মন রে তুই ভেবোলা একদিন হবি বিয়ের দোলা, নাকে কানে দিবে তোলা জানিও জানো না। মন রে তুই ভেবোলা একদিন হবি বিয়ের দোলা, নাকে কানে দিবে তোলা জানিও জানো না। যেদিন তোমার সর্বনাশ কাটবে জারের খুঞ্চি বাস, ঠিক কিনা বলেন? যেদিন তোমার সর্বনাশ কাটবে জারের খুঞ্চি বাস, মিস্ত্রি তালাশ করিবে চিন্তা করো না, মিস্ত্রি তালাশ করিবে চিন্তা করো না। রাখবে তোমায় কবরেতে বাস দিব তোমার উপরে, রাখবে তোমায় কবরেতে বাস দিব তোমার উপরে, শেষে মাঠে চাপা দিবে ভেবে দেখো না। মনরে তুই ভেবো না একদিন হবে বিয়ের দোলা, নাকে কানে দিবে তোলা জানিও জানো না। মনরে তুই ভেবো না একদিন হবে বিয়ের দোলা, নাকে কানে দিবে তোলা জানিও জানো না, ঠিক কিনা বলেন? আমরা রসুলের মোহাব্বত নিয়ে নামাজ দরকার আছে কিনা? আরো জোরে বলুন, আছে কিনা? কারণ রে বাবা, আমার নবী তো বলেছেন নামাজ পড়া ফরজ, আবার আদায় করলে আমার নবীর সুন্নত আদায় হয়। সুবহানাল্লাহ পড়েন। এই জন্য আমার রসুলের সুন্নত আদায় করলে, আমার নবীর মোহাব্বত করলে নবীর সুন্নত আদায় হয়ে যায়। নবীর সুন্নত আদায় করলে নবীর সাথে জান্নাতে থাকা যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ।